আপনি অনেক ভিডিও দেখে থাকবেন যেখানে আপনাকে শুধু হয়তো ওয়ার্কআউট বলা হবে বা শুধুমাত্র ডায়েট বলা হয়, আর কেবলমাত্র আপনাকে এই চ্যানেলেই দুটিকে একসাথে বলা হয়। আমি আপনাকে বলে দিই, ওয়ার্কআউট করবেন কিন্তু ভালোভাবে যদি না ডায়েট নেন তাহলে কোনো ফায়দা নেই, বডি কোনোদিন তৈরি করতে পারবেন না। বা অন্যদিকে অনেক ভালো ডায়েট নিচ্ছেন, ওয়ার্কআউট সঠিকভাবে করছেন না, তাও আপনার বডি ঠিকভাবে তৈরি হতে পারবে না। আজ আমি আপনাকে বলতে চলেছি ডায়েট মানে কি কি খাবেন, ওর সাথে ওয়ার্কআউটও বলবো। আর এই ওয়ার্কআউটগুলিকে ঘরে করে আপনার ভালো মতো মাসেলস গেনকে আপনি করতে পারবেন। আর এটাও বলবো, যাদের অল্প বয়সে চুল ঝরে পড়ছে তারা কি তেল ব্যবহার করবেন মাথায়। তো একদম সময়কে নষ্ট করবো না, সবার আগে আমরা ওয়ার্কআউটের কথা বলবো, আর তারপর আপনাকে বলবো আপনি কি কি খাবেন যেটা আপনার শরীরকে তাগড়া আর মজবুত বানানোর জন্য অনেক দরকার। সবার আগে আমাদের এটা বুঝতে হবে যে আমাদের বডি তৈরি কিভাবে হয়। যখন আমরা ব্যায়াম করি তখন আমরা আমাদের মাসেলসকে ভেঙে ফেলি। মানে ধরুন আমি পুশ আপ লাগালাম, তো আমার ছাতির যে মাসেলস আছে ওর ফাইবারকে ব্রেক করি আমরা। আর যখন আমরা ঘরে আরাম করি তো ওই ফাইবার রিপেয়ার হয়, যেটা থেকে আমাদের মাসেলস গ্রোথ হতে থাকে, আর তখনই আমাদের বডি তৈরি হতে থাকে। তো আপনি ঘরে কোন কোন ওয়ার্কআউট করবেন বলে দিই। সব থেকে বেস্ট যেই ওয়ার্কআউট হয় ওটি হলো পুশ আপ। দেখুন, পুশ আপ করলে আপনার না কেবল চেস্ট মাসেল মানে ছাতির মাসেলই নয়, আপনাদের ট্রাইসেপ মাসেলস আর আপনাদের আগের যে কাঁধ হয় যেটাকে বলে ফ্রন্ট ডেল্টস, এটাও ট্রেন হয়ে যায়। মানে একটা এক্সারসাইজ করে আমরা আমাদের তিনটি মাসেলসকে একসাথে ট্রেন করতে পারবো। তো আপনারা কমসে কম 20 থেকে 25টি পুশ আপ লাগানো আজ থেকে শুরু করে দিন। আপনাদের এই তিনটি মাসেলস অনেক দ্রুতভাবে ডেভেলপ হতে থাকবে। ওর পরে যে দ্বিতীয় এক্সারসাইজ আছে যেটাকে করে আপনি দ্রুতভাবে মাসেলস গ্রোথ করতে পারবেন, ওটি হলো pull up exercise. Pull up লাগালে আমাদের ব্যাক মাসেলস আর আমাদের যে বাইসেপ মাসেলস হয়, আমাদের হাতের যে মাংসপেশি হয় বাইসেপ মাসেল, এই দুটি অনেক দ্রুতভাবে ট্রেন হয়ে যায়। তো পুল আপস আপনাদেরকে একদিনে কমসে কম 5 থেকে 10টি পুল আপ আপনাকে লাগাতে হবে। যদি আপনি এখন পুল আপ না লাগাতে পারেন, শিখছেন পুল আপ লাগানো একদমই পারেন না, আপনি করবেন পুল ওভার। এইভাবে পুল ওভার করা হয়। তো আপনি পুল ওভার আপনার ঘরে বেডে, ব্রেঞ্চে বা যে কোনো জিনিসে পুল ওভার এইভাবে লাগাতে পারেন। এটাও আপনার ব্যাক মাসেলস আর বাইসেপ মাসেলকে ট্রেন করার জন্য অনেক ভালো এক্সারসাইজ হয়। ওর সাথে নেক্সট এক্সারসাইজ করব আমরা আমাদের ট্রাইসেপের জন্য। তো এর থেকে কি হবে, আমাদের হাত অনেক চওড়া হয়ে যাবে। আমি আপনাকে অনেকবার বলেছি যে আমাদের যে ট্রাইসেপ মাসেলস হয় ওটা বাইসেপের মাসেলের থেকে বড় হয়। হাতকে চওড়া করার জন্য ট্রাইসেপের এক্সারসাইজ করা অনেক দরকার, যেটার জন্য আপনি করতে পারেন এইভাবে diamond push up. Diamond push up লাগালে আপনাদের ট্রাইসেপ মাসেলস অনেক দ্রুতভাবে গ্রো হয়, আর এর থেকে আপনার চেস্ট মাসেলসও গ্রো হয়ে যায়। এবার কথা বলি সব থেকে ইম্পর্টেন্ট মাসেলের, যেটা হলো আপনাদের পায়ের মাসেল। দেখুন, পায়ের ব্যায়াম করা অনেক জরুরি, কেননা যতক্ষণ আপনি আপনার পায়ের মাসেলসকে ট্রেন না করবেন তো আপনার শরীরে টেস্টোস্টেরন লেভেল বাড়বে না। আর যদি টেস্টোস্টেরন না বাড়বে তো আপনাদের বডি তৈরি হতে পারবে না, সেটাই আপনি যতই এক্সারসাইজ করে নিন, যতই ভালো ডায়েট নিয়ে নিন। তো টেস্টোস্টেরন বাড়ানোর জন্য আপনাদের লেগসের ওয়ার্কআউট করা অনেক জরুরি। কোন ব্যায়াম করবেন এর জন্য আমরা করব স্কোয়াটস। স্কোয়াটস এইভাবে লাগানো হয়। স্কোয়াটস লাগিয়ে আপনারা আপনাদের লেগস মাসেলসকে ট্রেন করতে পারেন। ওর সাথেই আপনারা লাগাতে পারেন কাফ রেজার, আপনার কাফকে ট্রেন করার জন্য, যেটাকে আপনি কিছুটা এইভাবে লাগাবেন।
Calf raiser লাগিয়েও আপনারা আপনাদের কাফকে প্লাস টেস্টোস্টেরন লেভেলকে বাড়াতে পারবেন। একদম শেষে আমি লাগাবো আমাদের অ্যাবস মাসেলসের এক্সারসাইজ। এটাই আমরা কি করব, কিছুটা এইভাবে আমরা ক্রাঞ্চেস লাগাবো বা আমরা মাউন্টেন ক্লাইম্বার লাগাবো, যেটাকে করলে আপনার অ্যাবস মাসেলস অনেক দ্রুতভাবে ট্রেন হয়ে যায়। তো এই ওয়ার্কআউট আমাদের এইভাবে কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কথা বলে নিই যে আপনাকে কি কি খেতে হবে শরীরকে মজবুত বানানোর জন্য। আপনাকে আমি 5টি এমন জবরদস্ত খাবার বলবো যেটাকে খেয়ে আপনার শরীরে অনেক দ্রুতভাবে শক্তি আসবে। কিন্তু তার আগে যাদের অল্প বয়সে চুল ঝরে পড়ছে তারা কি করবেন চুল ঝরে পড়া বন্ধ করার জন্য, সেটি আপনাকে বলে দিই। দেখুন, বেশিরভাগের চুলের সমস্যা আছে, ওটি আমাদের এখান থেকে শুরু হয়। চুলে যে রুট হয় ওটি যদি অনেক স্ট্রং হবে তো আপনার কোনো দিন চুল ঝরবে না। এর সাথে যাদের ড্যান্ড্রফ হয় ওটিও বেশিরভাগ স্ক্যাল্পেই হয়। এই জন্য স্ক্যাল্পকে হেলদি রাখার জন্য সাথে এই চুল ঝরে পড়ার সমস্যাকে লিচ থেরাপির সাহায্যে খুব সহজে আপনি ঠিক করতে পারেন। এই নিয়মটি প্রাচীন কাল থেকেই পপুলার। লিচ থেরাপি আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। এর জন্য আপনি নেচার শিওরের জঙ্ক অয়েল ব্যবহার করতে পারেন। যদি আপনার অ্যালোপেসিয়া, ড্যান্ড্রফ, স্কাল্প ইনফেকশনের মতো সিরিয়াস প্রবলেমের শিকার হয়ে থাকেন আপনি, তাহলে নেচার শিওরের জঙ্ক অয়েলটি অবশ্যই একবার ব্যবহার করে দেখতে পারেন। এই তেলটি 100% সেফ আর ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। এই তেলটি আপনার স্ক্যাল্পকে নারিশ করে, আপনার চুলকে মজবুত ঘন করে তোলায় সাহায্য করে এবং আপনার স্ক্যাল্পে থাকা ড্যান্ড্রফ আর ফাঙ্গাসের মতো প্রবলেমকেও দূর করে দেয়। এটাকে ব্যবহার করবেন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে কিছুটা মাত্রায় নিয়ে আপনার আঙুলের সাহায্যে স্ক্যাল্পে এবং চুলের গোড়ায় 15 মিনিট মালিশ করুন এবং সকালে উঠে মাথা লিউক ওয়ার্ম জল দিয়ে ধুয়ে ফেলুন, হালকা উষ্ণ গরম জল দিয়ে। আর জানেন, এই জঙ্ক থেরাপি প্রাচীন রোমান ইজিপশিয়ান সভ্যতায় ব্যবহার করা হতো। আসলে এই থেরাপি রক্তের মাইক্রো সার্কুলেশনকে প্রমোট করে, ড্যান্ড্রফ এবং ফাঙ্গাসকে দূর করে দেয়, অ্যালোপেসিয়া, বাল্ডনেস, স্কাল্প ইনফেকশন এবং অতিরিক্ত চুল ঝরে পড়া থেকে মুক্তি প্রদান করে আপনার হেয়ারকে স্ট্রঙ্গার লঙ্গার করে তোলে এটি। তাই আপনিও এর ব্যবহার একবার করতে পারেন। নেচার শিওর জঙ্গলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার আমরা কথা বলে নিই যে আপনাকে কি কি খেতে হবে শরীরকে মজবুত বানানোর জন্য। আপনাকে আমি 5টি এমন জবরদস্ত খাবার বলবো যেটাকে খেয়ে আপনার শরীরে অনেক দ্রুতভাবে শক্তি আসবে, এনার্জি বাড়বে আপনার বডির আর স্ট্যামিনা বুস্ট হবে। দেখুন, সবার প্রথমে যে জিনিসটি আছে ওটি হলো ব্যানানা। যদি আপনারা প্রতিদিন সকালে দুটি কলা খান তো এটা কি করবে, এটা আপনার শরীরে এনার্জি দেবে। যাদের ওজন কম ওদের ওজনকে বাড়ানো এটা অনেক বেশি কার্যকর। তো ওজন বাড়ানোর জন্য, আপনার শরীরে শক্তি আনবার জন্য ডেলি সকালে যদি আপনারা দুটি কলা খান তো অনেক বেনিফিট পাবেন আপনি। আমাদের যে দ্বিতীয় ফুডটি আছে যেটাকে আমরা সুপার ফুডও বলি, যেটা হলো ডিম। দেখুন, ডিমে আপনারা জানেনই যে অনেক বেশি প্রোটিন হয়, ওর সাথে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিনস হয় যেটা আমাদের শরীরে লাগাতার দরকার পড়তে থাকে। অনেক লোক যারা অনেক দুর্বল হয়, রোগা পাতলা হয়, ওদের জন্য ডিম খাওয়া অনেক বেশি দরকার হয় আপনার শরীরকে স্বাস্থ্যবান করার জন্য। এবার যারা ভেজিটেরিয়ান আছেন, ডিম খেতে পারেন না, তাদের জন্য সব থেকে ভালো ফুড হলো সোয়াবিন। আপনারা সোয়াবিন খেতে পারেন বা রান্না করার বড় সোয়াবিনেও আপনি ভালো মাত্রায় প্রোটিন পেয়ে যাবেন, আর এর মধ্যে আপনি অনেক মিনারেলসও পাবেন। তো যদি আপনারা রাত্রে 50 গ্রাম সোয়াবিন ভিজিয়ে রাখেন আর সকালে উঠে সেদ্ধ করে বা নুন লাগিয়ে একটু স্যালাড বানিয়ে টমেটো শসার সাথে খান, তো এটা আপনার শরীরের জন্য অনেক ভালো হয়। আপনার শরীরকে ভরপুর মাত্রায় প্রোটিন আর ভিটামিনস দেবে।
যেটা আপনার বডি বানানোর জন্য, মাসেলস গেইন করার জন্য, আপনাকে স্বাস্থ্যবান বানানোর জন্য, শক্তি দেওয়ার জন্য অনেক জরুরি। এরপরে আমাদের যে নেক্সট ফুড হবে, যেটা আমি আপনাকে বলে দিই, এটা অনেক লোক খায় না, যেটা ইন্ডিয়াতে সবাই খায় কিন্তু ওটিকে রেগুলার বেসিসে খায় না, যেটা হলো ছোলা। আপনারা জেনে অবাক হবেন যে ছোলাতে প্রোটিনের সাথে সাথে ফাইবার, ওর সাথে গুড কার্বোহাইড্রেট, ওর সাথে অনেক রকম মিনারেলস, ভিটামিনস, অ্যান্টিঅক্সিডেন্ট, মানে এত জিনিস হয় ছোলাতে যেটা আমাদের শরীরের জন্য অনেক ভালো হয়। সকাল সকাল কাঁচা ছোলা খাবেন, রাত্রে ভিজিয়ে রাখুন, সকালে উঠে হালকা রানিং করুন সকালে রোদে, আপনার পকেটে আপনার হাতে রাখুন কাঁচা ছোলা আর একটু একটু ছোলা খেতে থাকুন। এটা আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী জিনিস। এটা ফলো করে ঘরেই থেকে আপনি আপনার বডির মাসেলস গেইন করতে পারবেন। এমনি আরও ভিডিও দেখতে চান, আমি স্ক্রিনে ভিডিও লাগিয়ে দিচ্ছি, ডান দিকেরটা আপনার জন্য আমি স্পেশালি দিয়েছি, তাই অবশ্যই এখান থেকে ক্লিক করে দেখবেন। ভিডিওটা এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।